নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে SIR হিয়ারিং নিয়ে রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে আজ আপনাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ ও বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। এই আপডেটটা জানা প্রত্যেক ভোটারের জন্য ভীষণ জরুরি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা যারা নিয়মিত আমাকে ফলো করেন তারা জানেন যে SIR সংক্রান্ত প্রতিটা আপডেট আমি আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরার চেষ্টা করি। আর আজ যে খবরটা দিতে চলেছি সেটা সরাসরি জাতীয় নির্বাচন কমিশন থেকে এসেছে। বন্ধুরা, জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি কঠোর চিঠি পাঠানো হয়েছে রাজ্যের সিইও দপ্তরে। সেই চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে, হিয়ারিং কেন্দ্রগুলিকে সম্পূর্ণ বহিরাগত মুক্ত করতে হবে। মানে কি জানেন? কোনো রাজনৈতিক নেতা, কোনো দলের কর্মী বা কোনো বহিরাগত ব্যক্তি কাউকেই আর হিয়ারিং কেন্দ্রে ঢুকতে দেওয়া যাবে না। কেন এমন কড়া সিদ্ধান্ত? কারণ নির্বাচন কমিশনের কাছে একের পর এক অভিযোগ এসেছে, বিভিন্ন হিয়ারিং কেন্দ্রে রাজনৈতিক প্রভাব কিন্তু খাটানো হচ্ছে, কোথাও ঝামেলা হচ্ছে, এমনকি কোথাও কোথাও হিয়ারিং বন্ধ করে দেওয়া ঘটনাও ঘটেছে। এই সমস্ত অভিযোগ রাজ্যের সিইও দপ্তরের মাধ্যমে কমিশনের কাছে পৌঁছাতেই নির্বাচন কমিশন তৎক্ষণিক এই সিদ্ধান্ত নিয়েছে। এই নির্দেশিকা জারি হওয়ার পর থেকেই হিয়ারিং কেন্দ্রগুলিতে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হচ্ছে, পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে এবং কড়া নির্দেশ যে শুধুমাত্র সংশ্লিষ্ট ভোটার ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরাই কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা, আরও একটা বড় সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। অনেক এলাকা আছে, বিশেষ করে পাহাড়ি অঞ্চল, বনাঞ্চল, দূরবর্তী গ্রাম, যেখানে ভোটাররা হিয়ারিং কেন্দ্রে পৌঁছাতেই পারছেন না। রাস্তাঘাটের সমস্যা, যাতায়াতের ঝুঁকি, মাঝপথে হয়রানি, এই সমস্ত অভিযোগও কিন্তু কমিশনের কাছে জমা পড়েছে। এই কারণেই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে রাজ্যে 106টি অতিরিক্ত হিয়ারিং কেন্দ্র খোলা হবে। হ্যাঁ বন্ধুরা, এই তথ্য প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়। আর সেই রিপোর্ট অনুযায়ী রাজ্যের 12টি জেলা নতুন নতুন করে এই অতিরিক্ত হিয়ারিং কেন্দ্র চালু করার অনুমতি দেওয়া হয়েছে। জেলাগুলো হলো দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, হাওড়া ও উত্তর 24 পরগনা। এর মধ্যে সবচেয়ে বেশি হিয়ারিং কেন্দ্র খোলা হচ্ছে দার্জিলিং জেলায়, যেখানে একাই 39টি অতিরিক্ত হিয়ারিং কেন্দ্র চালু করার অনুমতি মিলেছে। এছাড়াও আলিপুরদুয়ার জেলায় মিলেছে 38টি অতিরিক্ত হিয়ারিং কেন্দ্রের অনুমতি। তো বন্ধুরা, সারা রাজ্য জুড়ে SIR হিয়ারিং নিয়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সবকিছু মাথায় রেখেই নির্বাচন কমিশন একের পর এক পদক্ষেপ নিচ্ছে। পরিস্থিতি যেমন বদলাচ্ছে ঠিক তেমন ভাবেই কমিশনের নির্দেশিকাও কিন্তু বদলাচ্ছে। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমি আপনাদেরকে এই মুহূর্ত পর্যন্ত SIR হিয়ারিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটটাই দিলাম। এই ধরনের জরুরি এবং একদম লেটেস্ট আপডেট পেতে এখনই আপনারা অবশ্যই কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জানকারিটা পেয়ে উপকৃত হয়। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।